محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. مومن جو فدا نقش کف پای نبی ہو، مومن جو فدا نقش کف پای نبی ہو، او زیر قدم آج بھی عالم کا خزینہ، او زیر قدم آج بھی عالم کا خزینہ۔ کر سنت نبوی کی کرے پیروی امت، کر سنت نبوی کی کرے پیروی امت، طوفاں سے نکل جائے گا پھر اس کا پسینہ۔
तूफान से निकल जाएगा फिर इसका पसीना। आशिक हो बेरादराई शाहन शाहिद आलम, आशिक हो बेरादराई शाहन शाहिद आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জমানায় আমি অধম গুনাহগারকে আপনাদের সম্মুখে কিছু কথা অল্প সময়ের মধ্যে বলার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সর্বোপরি নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যখন নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হই, নিয়ামত বাড়িয়ে দেই। আর যখন বান্দা নিয়ামত পায় নিয়ামতের না শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত ছিনিয়ে নেই, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করি। এই জন্য সর্বহালতেই সর্বাবস্থায় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা চাই। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি রহমত স্বরূপ। কেমন রহমতের নবী আমার? বলা হয়েছে যেই নবী শুধু মুসলমানদের জন্য রহমত না, কাফের বেঈমান মুশরিকদের জন্য হলেন আবার নবী হলেন রহমত। কুওয়াতে কিনাদারি বজমকুন বরওয়াজুদে খুদস তুমবে হদমকুন হক নাদারদ দুস্তে খলকা জারে রা নিস্তে খাসলতে কে দিনদারেরা। আল্লাহ তাআলা বলে, রে মুমিন, তোমাদের জন্য তোমাদের মধ্যে আমি এমন একটা পয়গম্বর তোমাদের জন্য পাঠাইলাম, দুনিয়ার জমিনের মধ্যে দেখাইয়া দেখো, দুনিয়ার জমিনের মধ্যে যত আদর্শের গুণগান গাও, কার্ল মার্কসের আদর্শ, লেনিনের আদর্শ, দুনিয়ার জমিনের মধ্যে গভীরভাবে নজর করে দেখো, তাদের আদর্শ হলো নাপাক। কেন তাদের আদর্শ নাপাক? কারণ তাদের দেমাগ নাপাক, তাদের অন্তর নাপাক, এই জন্য তাদের আদর্শ হলো নাপাক।
আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাধ্যমে একবার এমন একটা পয়গম্বর আমি আল্লাহ দান করলাম, যেই পয়গম্বরের উম্মত হওয়ার জন্য লক্ষাধিক পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেন, রে মালিক, আপনি যদি আমাদেরকে নবী না বানাইয়া আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাইতা, জীবনটা বড় ধন্য হয়ে যাইত। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো জমিন। আল্লাহ তাআলা বলে, মুমিন, দুনিয়ার জমিনের মধ্যে তাকাইয়া দেখো, এমন একটা পয়গম্বরের উম্মত আমি আল্লাহ বানাইলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ নবীকে বলি নাই আমি নূহ নবীর আশিক, আমি আল্লাহ পয়গম্বর সুলাইমানকে বলি নাই আমি পয়গম্বর সুলাইমানের বড় আশিক, আমি আল্লাহ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলি নাই আমি ইব্রাহিমের বড় আশিক, কিন্তু আমি বলেছি মুহাম্মদের বড় আশিক। আমি স্বয়ং আল্লাহ হলাম মুহাম্মদের বড় আশিক। আশিক হো বেরাদারাই শাহেদ শাহেদ আলম, আশিক হো বেরাদারাই শাহেদ শাহেদ আলম, সুন্নত কি পাইরবি করতে রহো হর চাহার দম, সুন্নত কি পাইরবি করতে রহো হর চার দম। আল্লাহ তাআলা বলে, মুমিন, তোমাদেরকে আমি আল্লাহ শুধু পয়গম্বর দান করলাম না, না না, তোমাদেরকে পয়গম্বর দান করিয়া শ্রেষ্ঠ করি নাই। তোমরা পয়গম্বরের কারণে এত দামি হয়েছো, হাশরের ময়দানের মধ্যে তোমাদের আগে অন্য কোন নবীর উম্মতের দল জান্নাতে প্রবেশ করতে পারবে না। হামসুরাতো হামসিরাতে মুসতুফা গরতামামি হালে কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার কিরে লাজিম তাকয়াতি আই পেসার। আল্লাহ তাআলা বলেন, মুমিন, তোমাদের মধ্যে আমি আল্লাহ এমন একটা পয়গম্বর আমি আল্লাহ দান করেছি, যেই পয়গম্বরের আদর্শ গ্রহণ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে 10 জন সাহাবা জান্নাতের টিকিট হাতে পেয়েছেন। তাকাইয়া দেখো আবু বকর, উসমান, আলী, ওমর, এভাবে করে 10 জন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন। তাকাইয়া দেখো হযরতে ওমর ইসলাম গ্রহণ করার পর ওমর আল্লাহ তাআলার কাছে কেমন ভাবে প্রিয় হয়ে গেল। একদিন হযরত আবু জাহেল একলা মজলিসের মধ্যে বৈঠকের আয়োজন করলো। বৈঠকের আয়োজন করে বলেন, কে পারবা আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা নিয়ে আসতে পারবা? হযরতে উমর বলে, আমি পারবো। আবু জাহেল বলবে, হ্যাঁ হ্যাঁ তুমি পারবা, জলদি করে যাও, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদের মাথা নিয়ে আসো, তোমাকে পুরস্কার হিসাবে আমি আবু জাহাল তোমাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। বলা হয়েছে ওই সময় সৌদি আরবের মধ্যে উটের বড় দাম ছিল, লাল উটের বড় দাম। হযরত উমর তরবারি নিয়ে দৌড়ায়। এদিকে আমার আপনার পয়গম্বর, আখিরি জামানার পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রে মালিক, তুমি দুই উমরের থেকে এক উমরকে তুমি ইসলামের খাদেম বানিয়ে নাও। আল্লাহ তাআলা পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করেছেন। হযরতে উমর দৌড় রাহমাতুল লিল আলামিনের মাথা আনার জন্য উমর দৌড়ায়। পথের মধ্যে একজন সাহাবী হযরত নাইম রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন উমর, তরবারি লইয়া কই যাও? বলে, মুহাম্মদের মাথা আনার জন্য যাই। বলে, বাবা মুহাম্মদের মাথা কেন দৌড়াও? বলে, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয়, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ আমাদের মূর্তি বিদার বিরুদ্ধে কথা কয়, এই জন্য তার মাথা আনার জন্য যায়। নাইম রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, উমর, মুহাম্মদের মাথা আনার জন্য যাও, বাধা দিব না, তবে উমর ভালো করে শুনে নাও, তোমার ঘরের মধ্যেই তো তোমার বোন পয়গম্বরের কালিমার মালা লাগায় মুসলমান হয়ে গেল। এদিকে উমরের মাথা আরো গরম। এবারে উমরে পয়গম্বরের দরওয়াজা বাদ দিয়া চলল বোনের চেষ্টা করার জন্য। এদিকে বোন আর ভগ্নিপতি ঘরের মধ্যে বসে আল্লাহ তাআলার কালামে পাক তেলাওয়াত করেন। উমর যখন দরজায় নক করলেন, বোন ভগ্নিপতিকে আত্মগোপন করিয়া উমরের বোন দরজা খুলে দিলেন। উমর বলে, বোন সালাম কালাম নাই, তুই বল তুই নাকি মুহাম্মদের হাতে কালিমা গ্রহণ করেছ? বোন বলে, ভাই আল্লাহর কসম, অবশ্যই আমি পয়গম্বরের কালিমা লাগায় মুসলমান হয়ে গেছি। উমরের বোন ডাক দিয়ে বলে, ভাই পেরেশান কিছু নাই, আমি অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করি আমি মুসলমান হয়ে গেলাম। এবারে উমরের মাথা আরো গরম। ওমর ডাক দিয়ে বলে, রে বোন, তুই তাড়াতাড়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমাটা ফিরাইয়া দে। উমরের বোন ডাক দিয়া বলে, রে ভাই, ও এলাকার আম্মা জান, ভালো করে শুনে নেন। দেখেন উমরের বোনে উমরকে কি জবাব দেয়। উমরের বোন ডাক দিয়া বলে, রে ভাই, তুমি এই তরবারি দিয়া কি করবা? আমার হাত কাটবা, পা কাটবা, কিন্তু ভাই যেই জায়গার মধ্যে তলোয়ার, যেই জায়গার মধ্যে কালিমা রাখছি রে ভাই, ওই জায়গার মধ্যে তুমি তলোয়ার দিয়া কোনো ঢুকাইতে পারবা না। এবারে যখন হযরত উমরের বোনে কথা বলল, হযরত উমরের মেজাজ আরো গরম হয়ে গেল। হযরত উমর বলে, বোন কালিমা দিবি না মাইর খাবি? উমরের বোন ডাক দিল, বলে, রে ভাই, যদি তুমি আমার জীবনটাও যদি নিয়ে নে, তারপরও আমি কালিমা ফেরত দিতে পারবো না। এবারে মেজাজ উমর তলোয়ারটা উল্টো পিঠ করিয়া বোনের নরম শরীরের মধ্যে প্রহার। এক পর্যায়ে প্রহারের বিনিময় হযরতে উমরের বোনের শরীর থেকে রক্ত পড়ে জমিন পর্যন্ত লাল। এদিকে বোন মায়ের কান্নার আওয়াজ, এদিকে হযরতে উমরের দিলের মধ্যে মায়া লাগে না। হযরতে উমরের বোন যেন একেবারে কান্নায় বিভোর হয়ে পড়লেন। দুনিয়ার জমিন পর্যন্ত তার রক্তে লাল হয়ে গেল। দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন ছাত্র যত বেয়াদবি করুক না কেন, উস্তাদ যদি এক পর্যায়ে যদি শাসন করে দেয়, চোখের পানি যদি ছাত্র ফেলে দেয়, এক পর্যায়ে উস্তাদের মায়া না হয়ে পারে না। দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন আসামি যখন পুলিশের সামনে অন্যায় করে, যদি পুলিশ আসামিকে বেতাঘাত করে, পুলিশের সামনে যদি আসামি চোখের পানি ছেড়ে দেয়, এক পর্যায়ে দেখবেন পুলিশের মায়া না হয়ে পারে না। দুনিয়ার জমিনের মধ্যে তাকাইয়া দেখবেন ছোটবেলায় যখন মা বাবার সাথে কিছু আবদার করতাম কিছু নেওয়ার জন্য, মার কাছে বলতাম, মা 5টা 10টা টাকা দাও, আমি অমুক জায়গায় অমুক কিছু কিনে খাবো। মা দেয় না। যখন আমি মায়ের সামনে মাটির মধ্যে গড়াগড়ি খাই, তারপরেও মা আমাকে টাকা দেয় না। এক পর্যায়ে যখন চোখের পানি ছেড়ে দিয়ে ছেড়ে ছেড়ে কান্না করি, তখন মা বাবার মায়া না হয়ে পারে না। এরে আল্লাহর গোলাম, ওই হযরত উমরের বোন যখন এই মায়ার কান্না শুরু করলেন, হযরত উমরের দিলের মধ্যে একটু মায়া লেগে গেল। এদিকে তো আপনার আমার পয়গম্বর মক্কার মধ্যে বসে দোয়া করেন, মালিক দুই উমর থেকে এক উমরকে তুমি ইসলামের খাদেম বানায় নাও। এদিকে আল্লাহ তাআলা পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করেছেন। হযরত উমর যখন বোনের কান্না দেখলো, উমরের দিলের মধ্যে মায়া লেগে গেল। ডাক দিয়া বলে, বোন তুমি একটু আগে কি পড়তেছিলা বলো?
বোন ডাক দিয়া বলে, রে ভাই, আল্লাহ তাআলার কালাম। বলে, রে বোন, এই কালাম তুমি আমাকে শিখায়া দাও বা একটু পরে শুনায়া দাও। হযরত উমরের বোন ডাক দিয়া বলে, রে ভাই, তুমি এখন নাপাক পবিত্র হয়ে আসো। এখন উমর যখন পবিত্র হয়ে আসলেন, ওমর তেলাওয়াত করলেন বা উমরের বোনই তেলাওয়াত করে শোনাইলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এভাবে আয়াতগুলো তেলাওয়াত করে শোনাইলেন। ওমরের দিল পরিবর্তন হয়ে গেছে। ওমর এখন দৌড় মদিনার দিকে, পয়গম্বরের দিকে। এদিকে পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পয়গম্বর তালিমের মধ্যে মশগুল। এক এক সাহাবায়ে কেরাম দাঁড়ায় বলে, ও পয়গম্বর, ইসলামের দুশমন ওমর আসতেছে, এখন আমরা অর্ডার দিন কল্লা কেটে দেই। পয়গম্বর ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, উমরকে এখন আসার জন্য রাস্তা ছেড়ে দাও। এই উমর আমাকে মারার জন্য আসতেছে, এই উমরকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, উমর এখন তলোয়ার ফালাইয়া মুসলমান হওয়ার জন্য আসতেছে। ওমর পয়গম্বরের কাছে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা আনার জন্য আমাকে আবু জাহেল পাঠাইছে। ও পয়গম্বর, এখন আপনার মাথা নিতে আসিয়া আমাকে আপনি কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিন। আল্লাহ তাআলা হযরত উমরকে কবুল করেছেন। কে সে হযরত উমর? হযরত উমর ইসলাম গ্রহণ করার পর আল্লাহ তাআলা তাকে এমন ভাবে কবুল করেছেন, ওমর যেই রাস্তায় চলে সেই রাস্তাও শয়তান পর্যন্ত বড় ভয় পায়। আলহামদুলিল্লাহ, খুবই সংক্ষিপ্ত সময়ে যে কথাটুকু বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করেন এবং আমি আপনাদের সম্মুখে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যতে যেন সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।